আমার তিনটা বেটা এম এ পাস, কামেল পাস, চাকরি নাই। পুলিশ ভেরিফিকেশনে যায়, গায়ের মানুষ কত কেমন যুক্তিবাদীর বাড়ি না? হ্যাঁ চিনি, এই গাঁওতে বাড়ি। কোথায় তাই কোন দল করে? মানুষ কত জামাতি করে, আর চাকরি দিবি? ওই পুলের থেকে ফিরে চলে গেছে। কথা কন না কে? পুলিশ ভেরিফিকেশন করে আমার বেটা চাকরি নাই, পুলিশ কি আমাকে টাকা দেয় বেটা পড়াতা? একটা বেটা মানুষ করতে লক্ষ লক্ষ টাকা লেগেছে আমার। ডবল কামেল হাফেজ, আবার এম এ পাস, কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের তাফসির ঘুরে যাচ্ছে। তাহলে তিন বেটায় কামেল পাস, এম এ পাস, এরকম বানাতে কত টাকা লাগিছে? চাকরি পালো না পারে। আমার বেটারা করছে আব্বা এগুলো কাম, চাকরি পালো না, এগুলো কি হলো? আমি চাকরি করবি তুই বগুড়া জেলার জন্মচুকা, তুই গোপালগঞ্জ গেলি না? হ্যাঁ কথা বল, কি কথা কন না? আরে আমি নিজে স্বাধীনের সময় মুক্তিযোদ্ধা পানি খেলেছি, আমি নিজে দুই টিন মুড়ি দিছি, মহিমাগঞ্জের ঢিমে দিছি, দুই ঢোল পানি দিছি, নাগরা সাতগার মাঠের ওই বটের কাছে নিচে পাড়া দিয়েছি। অথচ কে জানে যে এই সার্টিফিকেটের ইনকা দাম, হাত দিয়ে লিখে দিচ্ছ নি, বুড়ি বউয়ের চাকরি হলো। আর একাত্তরে বাপ জন্মিছে তারই বেটা মুক্তিযোদ্ধা রে, কি ডাকাতি কামড়ে। স্বাধীনের সময় আট বছর বয়স, তাই আবার মন্ত্রী হচ্ছে। ওই জন্য গত ষোলো বছরে অনুমতি নিয়ে সভা করা লাগে। তার ওরা জানে নির্বিঘ্নে সভা করলে, সবাই যদি সভা করে তাহলে কোরআন বেশি শুনবি, মানুষের ইমান বাড়বি, তাহলে আমাকে চেয়ারই থাকবে না। হ্যাঁ হুজুর কথা কন না কি? আরে জুম্মা যা ওসি বসে আছিল, আমার আমি যদি ইমামতি করি নুনদিয়াম থানার ওসি যা সিভিল দিয়ে যা বসে আছে, কিন্তু আমি চিনবার পাচ্ছি গিঞ্জি গাছ দেয় ওই জুম্মার মধ্যে ঢুকেই দেওয়ালের প্রথম দরজার কাছে বসে আছে। আমি বক্তৃতা দিচ্ছি, আমি তো বুঝতে পারছি ই তো ওসি রে, ই তো আনোয়ার ওসি রে। ওরে বাবা, জিন্সের প্যান্ট পিনতে ছাই রঙের গেঞ্জি গাছ দিয়ে বসে বক্তৃতা শুনিচ্ছে। বক্তৃতার পর বক্তৃতার মধ্যে আমি কই ওসি সাহেব এই সামনের কাতারে আসেন, তোমার মোট মাসটা কি হচ্ছে? না খবর দিচ্ছে কোন নেতা খবর দিচ্ছে, হুজুর যুক্তিবাদী ওটি বাটাম ফাটায়। তা আপনি যারা শুনে আসেন তো তিনি দিনও শোনেন, আজ থেকে ধরা যাবি। চল্লিশ বছর আগে আমি বিয়ে পড়াছি, আমি দাখিলি মনে করেন চাহারামে যখন, তখন থেকে আমি ইমামতি করি মসজিদে। বিয়ে করার বারো বছর আগে থেকে ইমামতি করি। এই মানুষটা বিয়ে পড়াচ্ছি দুইশো একটা, চল্লিশ বছর আগে বিয়ে পড়াচ্ছি, তারই আবার বেটা হচ্ছে, সেই বেটা আবার তেরো সালে আমার নামে মামলা দিয়েছে। লাখত মাটি দিয়েছি ধুলে নিয়ে। জীবনে বিয়ে পড়াবো দেখি তোরা বউ পাস খেয়ে করে আর তোকে শোল হয় কোন সেটা আগে দেখবো। হ্যাঁ কথা বল, পড়াবো না। বিয়ে পড়াবে দাওয়াত দিবে। এখন সেদিনকে গেছিল একজন, আমি কছি উপরের নির্দেশ বিয়ে পড়ান যাবে না। আমাকে ধরবার গেছে পুলিশ, যা করছে আপনার আপনার গ্রেপ্তার করে থানার দেওয়া লাগবে। আমি কোনো কাগজ দেখান, কোথায় কাগজ দেয়, উপরের নির্দেশ। তাহলে এখন বিয়ে পড়াবে করলে কম উপরের নির্দেশ, জানাজা করবে কলম উপরের নির্দেশ। হ্যাঁ কথা কন, সব উপরের নির্দেশ। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তাকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তাকবীর, আল্লাহু আকবার, তোলো ধ্বনি ধরায়া আকবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান। আমরা বীরের জাত, কোরআন বিজয় না থাকার কারণে সিকে ইন্দুর বিড়াল আমাকে মাথা লাগতেছে। আমাকে রূপ দিয়ে কাফন কাটে নিবি, জানাজা করে নিবি, মসজিদে ইমামতি, তারাবি, খুতবা, তারপরে কুরবানি জব, মুগরি জব, বিয়ে করে নিবি, সব করে নিবি, মাটি দিয়ে নিবি কব্বরত, তাও আমাকে সাথে আমরা মন পাই না, তাও আমাকে চাপত হয়। কি গেলেন জি জি গ্রামের যেটি হুজুর আছে যদি সঠিক কথা কয়, ওই গায়ের বারোটা মানুষ টাকা দিয়ে গেলে নেয়। ঠিকই মরদি আছে রে, কোথায় কিসের লাই গেলেন জন্য কি মায়ের বাড়ির মধ্যে সিন্দুর হইলে এ মরদি আছে। হ্যাঁ কথা কন। হা হা হা। আমি ওই দিন আমার এলাকাত করছি, ভাই তোরা যেহেতু প্রকাশ্যে গেলেচ্ছু, মামলা দিচ্ছু, তোরা মরে গেলে তোরকে ব্যথা ভাসতে কেউ নেই জানাজা করার, আমাকে ডাকিলে দেবো তো, তাহলে আল্লাহ আকবরকে খাড়া থাকবো, মুখ লড়ামো, একটা দোয়া কমো না, ফাটা বাতাম, ফাটা ফাটা ফেলে দে।
ইসলামের কোরআনের বিরোধিতা করে আব্দুল্লাহ বিন উবাই রসুল নিজে জানাজা করছে, তাও আল্লাহ বলছেন কোরআনে সাবিনা মাররাতান, সত্তর বার দোয়া করলে নবী তোমার দোয়া গ্রান্ট হবে না, কবুল হবে না। ধরবেন ঠিক কিনা? যারা ইসলামের বিরোধিতা করে, কোরআনের শাসনের বিরোধিতা করে, নবীর দোয়া যদি কবুল না হয়, আমাকে আটা মুন্সির দোয়া কবুল হবে? বলে বাদে মিশাই মিশাই খালি শ্রম নষ্ট। মানুষ মরে গেল, মাইকিং হচ্ছে সকালবেলা, শোক সংবাদ, শোক সংবাদ, অমুক বারডেম হাসপাতালে মারা গেছে, চারটার সময় ওনার নিজ বাসভবনে জানাজা, সবাই আমন্ত্রিত, বিশ হাজার লোক গেছে, বিশ হাজারের মধ্যে বারো আনা লোকই নামাজ পড়ে না। কি? আর বিশ হাজারের মধ্যে এক হাজার মানুষ খালি ওই তারা বিয়ে জানাজার দোয়া জানে, আর উনিশ হাজারই দোয়া জানে না। ষাট বছর হলে এক একটা মুক্তাদি দুইশোটা জানাজা করছে মরা পর্যন্ত, একটা তো দোয়া কয়নি, খালি মানে আল্লাহ করে ঠিকই লাগান খারাপ আছে কথা কনে। আবার ভোটের আগে যদি কেউ মরে, ওর ভাগ্য এতই ভালো, হিন্দুও শুতে দেওয়া থাকে, ওই চেয়ারম্যান দাঁড়াচ্ছে, কে দাদা এটি দাঁড়ায় না দেখিচ্ছি শোক সংবাদ কথা মানে তাহলে আপনি ষাট বছরে দুইশোটা মুক্তাদিক ফাঁকি দিয়েছেন দোয়া করনি, তাহলে আপনি যখন মরবেন আপনাকে ওরা ফাঁকি দিবি। তাহলে ফাঁকির থেকে বাঁচার জন্য আপনার একটা বেটাক আলিম, হাফেজ, কারি, কোরআন প্রেমিক বানাতে হবে। আপনি মরার পর আপনার বেটা যদি জানাজা করে, তিনটা ছেলের ছয়টা হাত, দুটা ছেলের চারটা হাত, একটা ছেলের দুটো হাত, এই ছয় হাত চার হাত দুই হাতের দাম কোটি কোটি টাকা। চল্লিশ হাজার হাতের দোয়া কবুল হতেও পারে নাও পারে। আপনার একটা ছেলে যদি জানাজা করে মুত্তাকি, নামাজি, কোরআন প্রেমিক হয়, ওই হাতের দোয়া শিকারীর গুলি মিস হবে, সন্তানের দোয়া মিস হবে না। কি হচ্ছে কথা বুঝতে পারলেন? কি বললাম? হ্যাঁ, আপনার লাভটা কি কত? এই দুনিয়াতে আছেন আপনি যে একটা সন্তানক জানাজার ইমাম বানাবেন না পারেন, আপনি কেজিত পরে বেদি বানাচ্ছেন।
কেজিত পড়ান আমার আপত্তি নাই, যেটি কোরআন হাদিস শিক্ষা দিচ্ছে শিক্ষা কেজিত পড়ান। আপনি কেজিত পড়ে কোরআন হাদিস শিক্ষা দেওয়া ওকে আপনি লন্ডন নিয়ে যান, আমার এ নাও আপত্তি নেই। কিন্তু আপনি মাদ্রাসার কথা কইলি উঠতে ওঠেন, ফকরে বিদ্যা শিখে কি হবে? এ দেশে যদি ইসলাম কায়েম থাকতো, একটা মুয়াজ্জিনের বেতন হতো সত্তর হাজার টাকা, ইমামের বেতন হতো আশি হাজার টাকা, একটা মাদ্রাসার হাফিজের মাদ্রাসার হুজুরের বেতন হতো দেড় লাখ টাকা। তখন দেখলেন মাদ্রাসার কমিটির সভাপতি সেক্রেটারি, মসজিদের সভাপতি সেক্রেটারি, এর ক্ষেত্রে বেটার অত্যাচারে একটা গরিবের বেটা চাকরি পেলে হন না। বাপ খালি বললেন তুই খালি আজান দাও শেখ না চাকরি আছে আমি আছি। এখন দেখে সরকার মুক্তিযোদ্ধা করে চাকরি দিল।
দুনিয়ার মুসলিম এক হও, এক হও। বাংলাদেশের মুসলিম এক হও, এক হও। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আমার ভাইরা, কোরআন শুনলে মানুষের ঈমান বাড়বে। কার কথা? আল্লাহ কোরআনে বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমার আল্লাহ বলেছেন নিশ্চয় যারা মুমিন, যদি কোন আল্লাহু আকবার, নিশ্চয় যারা মুমিন। কিছুক্ষণ আগে আমি বললাম, কিছুক্ষণ আগে বললাম সমস্ত ইমানদার যদি একত্রিত হয় গ্রুপের নাম কি হয়? হ্যাঁ ধরে কোন কি হয়? হ্যাঁ, এখানে আল্লাহ বলছেন নিশ্চয় যারা মুমিন, যদি কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইজা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। নিশ্চয় যারা মুমিন, যদি কোন আল্লাহু আকবার। মুমিনের নাম ধরে ডাক দিলেন কে? এত বড় সৌভাগ্যশীল বান্দা পৃথিবীর জমিনে নাই, যদি কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেছেন নিশ্চয় যারা মুমিন, মুমিনের সামনে যুকিরাল্লাহ, আল্লাহর নামের যখন স্মরণ করা হয়, আল্লাহর কথা বলা হয়, আল্লাহর কোরআন আলোচনা করা হয়, আল্লাহর নসিহতের কথা শোনানো হয়, আমার আল্লাহ বলেছেন সে যদি মুমিন হয় ওয়াজিলাত কুলুবুহুম, অন্তর থরথর করে কেঁপে ওঠে। এমন মুমিনের সামনে ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাহাদাতুহুম ঈমানাহু ওয়া আলা রাব্বিহিম।
ইয়াতাওয়াক্কালুন। আমার আল্লাহ বলছেন, এমন মুমিন যখন কোরআন শুনে তার গতিবিধি জান্নাতের দিকে ধাবিত হয়, আল্লাহর দিকে, ইসলামের দিকে, কোরআনের দিকে ধাবিত হয়, তখন আমি ওই মুমিনের অন্তরে ইমানকে বাড়িয়ে দেই। কোরআন ছাড়া ইমান বাড়ার কোনো ঔষধ, এদের কোন ঔষধ। তাহলে কোরআন শুনলে ইমান বাড়ে।